কুষাণ হঠাৎ তোড়াকে শক্ত করে জড়িয়ে ধরল, কারণ হালকা করে ধরলে তোড়া সহজেই ছাড়িয়ে নেবে। তোড়া বলল, কুষাণ ছাড়ো আমাকে, তোমাকে ধরার অনুমতি কে দিয়েছে? কুষাণ বলল, এত রেগে আছো কেন?
আমাদের জীবন কথা।
আপনাদের বাড়ির ছেলে একটা প্রতারক, চরম ধোঁকাবাজ। সে এতদিন ধরে লুকিয়ে লুকিয়ে অন্য মেয়ের সাথে প্রেম করেছে, আর আজ বিয়ে করার জন্য নাচতে নাচতে আপনাদের সাথে পাত্রে দেখতে এসেছে। এই রকম একটা দুশ্চরিত্র ছেলেকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না। তোরার কথা শুনে কুষাণের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শরীরে কাঁপুনি দিয়ে এলো 101 ডিগ্রি জ্বর। সে যা ভয় পাচ্ছিল ঠিক সেটাই ঘটল। এদিকে কুষাণের না হয় 101 ডিগ্রি জ্বর এলো, কিন্তু তার পরিবারের প্রত্যেক সদস্যের শরীরে যেন 200 ডিগ্রি জ্বর চড়ে গেল। এমনিতেই বারবার ওয়াশরুমে যেতে যেতে সবার শরীর দুর্বল, তার ওপর তোরার এই অদ্ভুত কথা শুনে তারা যেন আরও নেতিয়ে পড়ল। কিন্তু কুষাণ এভাবে চুপ করে থাকতে পারে না। তোরাকে এখনই না থামালে এই মেয়ে সব ফাঁস করে দেবে, তার মান সম্মানের তো 13টা বেজে যাবে। তাকে নিয়ে পরিবারের এত গর্ব সব এক মুহূর্তে ধুলোয় মিশে যাবে। বংশের সম্মান সেটার কি হবে? কারণ তাদের পরিবারে বিয়ের আগে প্রেম করা গুরুতর অপরাধ। কেউ এই নিয়ম ভাঙলে তাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। সেই জন্য কুষাণ তোরার কাছে গিয়ে ফিসফিস করে বলল, আমার সোনা পাখি, আমার জান পাখি, আমার টুনটুনি, তুমি তো সবসময় এটাই চাইতে আমি যেন তোমাকে বিয়ে করি, তাহলে আজ এমন করছো কেন? প্লিজ আমার নামে আর উল্টাপাল্টা কথা বলো না, বিয়েতে রাজি হয়ে যাও, সব ঝামেলা চুকে যাবে। তোরা চিৎকার করে বলল, না, আমি রাজি হতে পারবো না, তুমি আমার সাথে প্রতারণা করেছ। তুমি বলেছিলে তোমার পরিবার এখনই তোমাকে বিয়ে করাবে না, কিন্তু তুমি ঠিকই দলবল নিয়ে অন্য মেয়েকে দেখতে এসেছো। কুষাণ পড়ল মহাবিপদে। সে এখন তোরাকে কিভাবে বোঝায় যে তার দুলাভাইরা তাকে চালাকি করে এখানে নিয়ে এসেছে? সে তো জানতই না যে তারা আজ মেয়ে দেখতে আসবে। তারা বলেছিল কোনো এক আত্মীয়ের বাড়ি যাবে। কিন্তু যেভাবেই হোক এখন তোরার মুখ বন্ধ করতেই হবে, না হলে এই মেয়ে আজ তার মান সম্মানের 13টা বাজিয়েই ছাড়বে। কিন্তু কিভাবে করবে সেটা? এদিকে তোরার মুখে কুষাণের নামে এসব কথা শুনে সবাই কুষাণের দিকে এগিয়ে এলো। সবার চোখে বিস্ময়। ইরা, মীরা আর লিরা আর চুপ থাকতে পারল না। তারা তিনজন একসাথে বলে উঠল, হে ভাই, এই মেয়ে এসব কি বলছে? একবার বলছে তুই অন্য মেয়ের সাথে প্রেম করিস, আবার বলছে তুই ওর সাথে প্রতারণা করেছিস। ব্যাপার কি? তুই কি এই মেয়েটাকে আগে থেকে চিনিস?
কুষাণ তার বোনদের প্রশ্নের কি উত্তর দেবে সেটাই ভাবতে লাগল। কুষাণকে চুপ থাকতে দেখে সবার সন্দেহ আরও বাড়ল। তারা ভাবল, কুষাণ নিশ্চয়ই মেয়েটাকে আগে থেকে চিনে, না হলে প্রতিক্রিয়া দেখাচ্ছে না কেন? কুষাণ আর কোনো উপায় না দেখে তোরার কাছে গিয়ে বলল, এই মেয়ে, তোমার সমস্যাটা কোথায়? মাথায় নাকি বিয়েতে? যদি মাথায় সমস্যা থাকে বলে দিতে পারো, আমি নিজে অভিভাবক সেজে পাবনা পাগলা গার্দায় রেখে আসব। আর যদি বিয়েতে সমস্যা থাকে তাহলে এক কথায় বলে দাও যে তুমি রাজি নও, আমরা ভালোই ভালোই চলে যাই। আমার নামে এভাবে মিথ্যে বদনাম দিও না, আমি কতটা সহজ সরল আর ভদ্র ছেলে জানো। এই বলে কুষাণ তার মায়ের দিকে তাকিয়ে বলল, আম্মু, তুমি কিছু বলছো না কেন? কামিনী চৌধুরী এগিয়ে এসে তোরাকে বললেন, হ্যাঁ, আমাদের কুষাণ যথেষ্ট ভদ্র ছেলে। কুষাণ বলল, শুধু এটুকুই? আমাকে নিয়ে তোমার সেই বিখ্যাত উক্তিগুলো এই মেয়েটাকে শুনিয়ে দাও তো, তাহলেই আমার নামে বদনাম করা বন্ধ করবে। কামিনী চৌধুরী আঁচল দিয়ে কুষাণের মুখ মুছিয়ে দিয়ে বলতে শুরু করলেন, কুষাণের মতো ছেলে আজকাল দেখাই যায় না। ও ভুল করেও কোনো মেয়ের দিকে তাকায় না, বরং মেয়েরাই ওকে দেখে শীষ দেয়। ওকে এখনো আমাকেই ঘুম পাড়িয়ে দিতে হয়, মাঝে মাঝে তো আমাদের ঘরেই ঘুমোয়। আমার হাতে মাখানো ভাত না খেলে ওর পেটই ভরে না। আমার অনুমতি ছাড়া ও এক পাও চলে না। আর হ্যাঁ, আমার মাথায় তেল দেওয়া, চুল আছড়ে দেওয়া, আমাকে সকালে হাঁটতে নিয়ে যাওয়া, সব কাজ আমার এই ভদ্র আদরের ছেলেটা করে। এই ছেলে অসভ্য হয় কি করে? এক কথায় আমার ছেলে একেবারে মা ভক্ত, তাই না বাবা? কুষাণ মায়ের কথা শুনে ভদ্র ছেলের মতো ঠোঁট উল্টে শান্ত গলায় মাথা নেড়ে বলল, হ্যাঁ মা। কুষাণের এমন ঢং দেখে তোরা চিৎকার করে উঠল, কুষাণ, অভিনয় বন্ধ করবে নাকি আমি তোমার সব কিছু ফাঁস করে দেব? আমার মেজাজ কিন্তু এখন চরমে। এবার কুষাণ তার বাবার কাছে গিয়ে আদুরে গলায় বলল, বাবা, এই কোন মেয়েকে তোমরা দেখতে নিয়ে এসেছো যে আমার নামে কুৎসা রটাচ্ছে? চলো বাবা, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, চলো চলো। এই বলে কুষাণ সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, কারণ তোরার সামনে থাকলেই বিপদ বাড়বে, পরে না হয় তোরাকে সামলে নেওয়া যাবে, এখন নিজের প্রাণ বাঁচানো দরকার। কিন্তু জারিফ চৌধুরী বললেন, দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ো করছিস কেন? এক্ষুনি যাব নাকি? এই মেয়ে তোর ব্যাপারে এসব বাজে কথা বলার সাহস পেল কি করে? আগে সেটার বিচার করতে হবে না? বাবার কথা শুনে কুষাণ আরো ভয় পেয়ে গেল। তার বাবা আবার না জানি কেঁচো খুঁড়তে কেউটে বের করে ফেলেন। কিন্তু জারিফ চৌধুরী কুষাণকে অবাক করে বললেন, আমাকেও একটু তোর সম্পর্কে দু এক লাইন বলতে দে, আমিও একটু বুঝিয়ে দিই আমার ছেলে কেমন। জারিফ চৌধুরী অসুস্থ বোধ করলেও ছেলের সম্মান রক্ষায় এগিয়ে এলেন।
তিনি তোড়ার দিকে আঙুল তুলে বললেন, এই মেয়ে, মুখ সামলে কথা বলো। আমার ছেলের নামে কি সব যা তা বকছ? তুমি বোধহয় জানো না আমার ছেলে কতটা ভদ্র, আর ও করবে প্রেম প্রীতি? যেই ছেলেকে এখনো আমি গোসল করিয়ে দিই, আমার অনুমতি ছাড়া যে বাথরুমে পর্যন্ত যায় না, যার জন্য অফিস থেকে ফেরার সময় এখনো চিপস চকলেট নিয়ে আসতে হয়, সেই ছেলে এসব অসভ্য কাজ করে কি করে? কুষাণের বাবা মায়ের কথা শুনে তোড়ার বাবা মা গোলাপ সাহেব আর চামেলি বেগমের তো মাথায় হাত। এ কোন ছেলের সাথে তারা মেয়ের বিয়ে দেওয়ার কথা ভাবছেন? এই ছেলে তো এখনো মায়ের আঁচল আর বাবার লুঙ্গি ধরে ঘুরে বেড়ায়। এই ছেলে বিয়ে করে করবেটা কি? এ তো একটা আস্ত অকর্মণ্য, এটার মেয়েকে সামলাবে কি করে?
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হঠাৎ ইরা, মীরা আর লিরা একসাথে তোড়ার সামনে এসে দাঁড়ালো। ইরা বলল, আচ্ছা, এমন তো নয় যে তুমি অন্য ছেলের সাথে প্রেম করে বেড়াচ্ছ? মীরা বলল, আর সেই জন্যই আমার সোনার টুকরো ভাইটাকেও নিজের মতো ভাবছ? লিরা ঝাঁঝালো গলায় বলল, my brother is a piece of diamond, not a bad girl like you, do you understand? কুষাণের বোনদের কথা শুনে তোড়ার চোখে জল এসে গেল। সে ছলছল চোখে কুষাণের দিকে তাকালো। তার নামে এতগুলো বাজে কথা বলা হচ্ছে, অথচ কুষাণ কোনো প্রতিবাদ করছে না, এখনো অভিনয় চালিয়ে যাচ্ছে। এই ছেলের জন্যই সে এতদিন অপেক্ষা করেছে, যার নিজের প্রেমিকার সম্মান রক্ষা করার ক্ষমতা নেই। বোনদের মুখে তোড়ার নামে এসব কথা শুনে কুষাণের নিজেরও খুব কষ্ট হলো। একটা মিথ্যে ঢাকতে গিয়ে কতগুলো মিথ্যে বলতে হচ্ছে, তার ওপর তার পরিবারের লোকেরা এখন তোড়াকেই অপমান করছে। না, আর চুপ থাকা যায় না, সত্যিটা তাকে বলতেই হবে। যা হবার হবে, তাকে আর তো মেরে ফেলবে না, হয়তো দু চারটা চর থাপ্পড়ই মারবে। সেরকম মার তো সে রোজই তোড়ার হাতে খায়, পরিবারের লোকের হাতে খেলে আর কি এমন হবে? কুষাণ যেই সত্যিটা বলতে যাবে, ঠিক তখনই গোলাপ সাহেব আর চামেলি বেগম চিৎকার করে উঠলেন, আপনারা এসব কি শুরু করেছেন? আমাদের বাড়িতে এসে আমার মেয়েকেই অপমান করছেন? এত বড় সাহস আপনারা পেলেন কোথায়? সবাই দয়া করে আমাদের বাড়ি থেকে চলে যান। এমন পরিবারে আমরা আমাদের মেয়েকে কিছুতেই বিয়ে দেব না। আমাদের একমাত্র মেয়ে কুটিতে একটা পাওয়া যায়। আমাদের মেয়েকে অপছন্দ করবে এমন ছেলের এখনো জন্ম হয়নি। ইরা, মীরা, লিরা মুখ ভেঙচিয়ে বলল, তা তো দেখতেই পেলাম কেমন পরিবার। সামান্য শরবত আর নাস্তার আয়োজন করেছেন, সেটাও অস্বাস্থ্যকর, যা খেয়ে সবাই বারবার বাথরুমে দৌড়াতে হচ্ছে। আর যে মেয়ের এত প্রশংসা করছেন সে তো এক নম্বরের আনস্মার্ট আর অভদ্র। আমাদের পছন্দ হয়নি তাকে। চলো সবাই চলো, কার মুখ দেখে যে আজকে সকালে উঠেছিলাম।
ইরা মীরা লিরার কথা শুনে তোরার আগে ফুঁসতে লাগলো, কিন্তু আজ সে কোনো প্রতিবাদ করতে পারল না। এই অপমান কি মেনে নেওয়া যায়? তোরার মনে জেদ চেপে বসল। সে ঠিক করল, কুষাণকেই বিয়ে করে ওদের পরিবারে ঢুকবে আর সবার জীবন তছনছ করে ছাড়বে। আর এই কুষাণ ব্যাটাকে তো আচ্ছা করে রামধোলায় দিতেই হবে। তার আগে নিজের পরিবারকে এই মিথ্যে অপবাদ থেকে বাঁচাতে হবে। যেই ভাবা সেই কাজ। তোরা বলল, আপনাদের যখন আমাদের খাবার নিয়ে এতই সন্দেহ, তাহলে আপনাদের সামনেই আমরা সেই খাবার খেয়ে দেখাচ্ছি। এই বলে তোরা ঢকঢক করে এক জগ শরবত খেয়ে নিল, তার বাবা মাকেও খাওয়ালো, তারপর একটু নাস্তাও খেলো। তারপর বলল, নিন, আমরাও তো খেলাম, যদি খাবারের সমস্যা থেকেই থাকে তাহলে আমাদেরও অসুবিধে হবে, আর যদি আমাদের কিছু না হয় তাহলে মিথ্যে অপবাদ দেওয়ার জন্য আমরা আপনাদের নামে মানহানির মামলা করব। কুষাণ তোরার কাণ্ড দেখে হাঁ করে তাকিয়ে রইল। তোরা এটা কি করলো? জেনে বুঝে বিষ পান করার মতো অবস্থা। কিন্তু এত শরবত খেয়েও তোরার কিছু হলো না। গোলাপ সাহেব আর চামেলি বেগমও দিব্যি দাঁড়িয়ে রইলেন। তখন তোরা বলল, এখনো বলবেন আমাদের খাবারে ভেজাল ছিল? আসলে ভেজাল তো আপনাদের মনে। যারা আমাকে আর আমার পরিবারকে নিয়ে এত বাজে কথা বলেছে, সেই পরিবারে বউ হয়ে যাওয়ার আমারও কোনো ইচ্ছে নেই। তোরার কথা শুনে জারিফ চৌধুরী এগিয়ে এসে বললেন, মা, তোমার তো খুব সাহস, যে খাবার খেয়ে সবাই অসুস্থ হয়ে পড়ল, তুমি সেই খাবার নির্ভয়ে খেয়ে ফেললে, একবারও ভয় লাগলো না? তোরা বলল, আঙ্কেল, আমি জানি আমাদের খাবারে কোনো ভেজাল নেই, আপনারা অযথাই আমাদের ভুল বুঝছেন, তাই নির্ভয়ে খেয়েছি, এখন তো প্রমাণ হলো। ইরা মীরা লিরা নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগলো, কি রে, তাহলে কি আমাদের পেটে আগে থেকে সমস্যা ছিল? কি জানি, আমি তো আসার আগে বাদাম খেয়েছিলাম, আমি তো কিছুই খাইনি, তাহলে আমার কেন এমন হলো? মেয়েটা খুব চালাক, নিশ্চয়ই কোনো কারসাজি করেছে। কামিনী চৌধুরী হঠাৎ এগিয়ে এসে বললেন, সবই বুঝলাম, কিন্তু তুমি কুষাণের নামে এসব বদনাম কেন করলে? কুষাণের মায়ের প্রশ্ন শুনে কুষাণ ভাবল আবার বিপদ, এবার আর রক্ষা নেই। সে ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু তোরা হঠাৎ তার রূপ বদলে ফেলল। বাঘিনী থেকে মুহূর্তেই সে ভেজা বেড়াল হয়ে গেল। মাথায় শাড়ির আঁচল টেনে শান্ত গলায় বলল, সরি সবাইকে, আমার আচরণে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আমি আসলে এতক্ষণ পাত্রের সাথে অভিনয় করছিলাম। আমি দেখতে চেয়েছিলাম পাত্রের নামে মিথ্যে অপবাদ দিলে সে কেমন আচরণ করে, আর আপনারা আপনাদের ছেলেকে কতটা বিশ্বাস করেন। সবাই একসাথে অবাক হয়ে বলল, মানে? তোরা কুষাণের দিকে মায়াবী চোখে দেখিয়ে বলল, এই সহজ ব্যাপারটা বুঝতে পারলেন না ননদিনীরা? ইরা মীরা লিরা তিনজনই অবাক। তোরা তাদেরকে ননদিনী বলল? তোরা বলে চলল, আপনারা তিন বোনও ভীষণ ভালো, আপনাদের মতো মানুষ হয় না, নিজের ভাইকে কত ভালোবাসেন, এমন একটা পরিবারে বউ হয়ে যেতে পারলে নিজেকে
বউ হয়ে যেতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করব। কি সুন্দর বাবার মতো একজন শ্বশুর! প্রথম দেখাতেই বুঝেছি তিনি কত ভালো মানুষ।
ওনার মতো সহজ সরল মানুষ এই দুনিয়ায় আর দুটি নেই। জারিফ চৌধুরী তোড়ার প্রশংসায় গলে গেলেন। তিনি তো ধরেই নিলেন তোড়াই হবে তার ছেলের বউ। অন্যদিকে ইরা, মীরা আর লিরা তাদের মায়ের কানে কানে বলল, মা, এই মেয়ে কিন্তু খুব চালাক, সবাইকে পটাচ্ছে। বাবা তো পটে গেছে, বাবাকে না থামালে এখনই কথা দিয়ে ফেলবে। কামিনী চৌধুরী বললেন, মেয়েটা তো দেখতে ভালোই, আর কি সুন্দর যুক্তি দিয়ে কথা বলছে। বাড়ির বউ এমন হলে মন্দ হয় না। ইরা, মীরা, লিরা অবাক হয়ে বলল, আম্মু, তুমিও পটে গেলে। বধূর সাজে নববধূ তোড়া বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে। আজ কেন জানি তার ভীষণ কষ্ট হচ্ছে। দু চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। এত চঞ্চল, রাগী আর জেদি মেয়েটা হঠাৎ করে শান্ত হয়ে গেছে, কারণ তার চোখের সামনে বারবার ভেসে উঠছে মা বাবার সেই কান্না ভেজা মুখ। মা বাবা যখন তাকে কুষাণের হাতে তুলে দিলেন, তখন বারবার শুধু একটা কথাই বলেছিলেন, মারে, আজ থেকে কুষাণই তোর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই সম্পদের খেয়াল রাখিস, শ্বশুরবাড়িতে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করিস, শ্বশুর শাশুড়ি ননদের কথার অবাধ্য হবি না কখনো, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবি। আজ থেকে এরাই তোর আপনজন, এটাই তোর নিজের পরিবার। কিন্তু তোরা তো জেদের বশে কুষাণকে বিয়ে করেছে, সে তো কুষাণ আর তার বোনদের উচিত শিক্ষা দিতেই এসেছে। কেন কুষাণ প্রেম করার সময় একের পর এক মিথ্যে বলল? কেন তাকে ঠকিয়ে অন্য মেয়েকে দেখতে গেছিল? কেন তাকে বিয়ে করতে চাইতো না? কেন কুষাণের বোনেরা তাকে নিয়ে সব সময় তিরস্কার করত? আর কেনই বা তাকে আনস্মার্ট মেয়ে বলে অপমান করত? তোরা তো কুষাণের সাথে মিলেমিশে সংসার করার জন্য বিয়ে করেনি, তবে এখন কেন জানি মনে হচ্ছে কাজটা সে ঠিক করেনি। কারণ বিয়ে তো এক দুই দিনের জন্য নয়। স্বামী স্ত্রীর বন্ধন সবচেয়ে পবিত্র, যেখানে থাকবে একে অপরের প্রতি অগাধ বিশ্বাস আর অপরিসীম ভালোবাসা। কিন্তু কুষাণ তো তার ভালোবাসার যোগ্যই না। সে এক নম্বরের প্রতারক, চিটার, ভীতু একটা ছেলে, যার নিজের কোনো স্বাধীনতা নেই। বাবা মা বোনদের কথা মতো ওঠে আর বসে। সব জেনেও কেন তোরা কুষাণকে বিয়ে করলো, এটাই এখন ভাবছে সে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুতের আলোয় স্পষ্ট দেখা যায় তোড়াকে।
কুষাণ ঘরে এসে তোড়াকে না পেয়ে নিজেও বেলকনিতে চলে গেল। বেলকনির লাইট বন্ধ ছিল, তাই চারপাশটা ঘুটঘুটে অন্ধকার। তবুও বোঝা যাচ্ছে কেউ একজন দাঁড়িয়ে আছে সেখানে।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কুষাণ তোড়ার এমন সাহস দেখে অবাক হল। সে জানে তোড়া বিদ্যুৎ চমকানোকে খুব ভয় পায়। কতবার যে ভয় পেয়ে তাকে জড়িয়ে ধরেছে তার হিসাব নেই। কিন্তু আজ দেখছে সব উল্টো। কুষাণ মনে মনে ভাবল, তোড়ার এত সাহস কবে থেকে হলো? কুষাণ হাত বাড়িয়ে তোড়াকে ধরতে গিয়েও আবার হাত ফিরিয়ে নিল, কারণ তোড়া এখন যেভাবে রেগে আছে তাকে ছুলেই তুলকালাম শুরু হয়ে যাবে। তার চেয়ে বরং ওকে ওর মতো থাকতে দেওয়া ভালো। আজ অযথা ঝামেলা করার মানে হয় না। বৃষ্টির বেগ বাড়ছে। বৃষ্টির ছাট এসে কুষাণের হাতেও লাগল। কুষাণ বলল, ভিজে যাবে তো, ঘরের ভেতরে চলো। কুষাণের কথা শুনেও তোড়া আগের মতোই নিশ্চুপ দাঁড়িয়ে রইল। এতক্ষণ সে ভালোই ছিল, কিন্তু কুষাণের কণ্ঠ শুনেই তার গা যেন জ্বলতে লাগল। মনে হচ্ছে কেউ তার গায়ে শুকনো মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছে। ইচ্ছে করছিল এখনই কুষাণকে উচিত শিক্ষা দেয়, কিন্তু সেই সাহস আর হলো না, কারণ কুষাণ এখন তার স্বামী। স্বামীর গায়ে কি হাত তোলা ঠিক হবে? দাদি কেন যে তাকে স্বামীর গুরুত্ব বোঝালেন? এখন তোড়া কুষাণকে তার অপরাধের শাস্তি দেবে কিভাবে? কুষাণ ভাবল তোড়া হয়তো তার কথা শুনতে পায়নি, তাই এবার একটু জোরে বলল, এই যে শুনতে পাচ্ছ? ঘরের ভেতরে আসতে বলছি তোমাকে। তোড়া এবার চিৎকার করে বলল, এত জোরে কথা বলার কি আছে? আমি কি বধির নাকি? শুনেছি সব। তোমার ইচ্ছা হলে তুমি ঘরে চলে যেতে পারো, আমার এখানেই ভালো লাগছে। তোড়ার এমন ঝাঝালো কণ্ঠ শুনেও কুষাণ কিছু মনে করল না। সে জানে তোড়া এমনই রকচটা, কিন্তু কুষাণের বাবা মা তো তোড়াকে শান্ত ভদ্রমেয়ে ভেবে বিয়ে দিয়েছেন। তারা তো জানেন না এই ভদ্র মেয়ের ভিতরে কতটা তেজ। জানলে কখনোই এমন ভুল করতেন না। কুষাণ এবার শান্ত সুরে বলল, বৃষ্টির পানি গায়ে পড়লে তো তোমার ঠান্ডা লেগে যাবে, তোমার তো একটুতেই সর্দি লাগে, সাধারণ পানি ধরলেও। কুষাণের কথা শেষ হওয়ার আগেই তোড়া ঘরে চলে এলো। সোজা বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এমনভাবে শুলো যেন পুরো বিছানাটা তার একার। কুষাণ তোড়াকে ঘরে যেতে দেখে তাড়াতাড়ি বেলকনির দরজা লাগিয়ে দিল। নিজেও ঘরে এলো, কিন্তু দেখল তোড়া শাড়ি আর গয়না পরেই শুয়ে পড়েছে।
কুষাণ আর কিছু বলল না, কারণ তোরা এখন যেভাবে চটে আছে তাকে শাড়ি গয়না খুলতে বললে আবার ডজনখানেক কথা শুনিয়ে দেবে। আজ ওর সাথে ঝামেলা করাই যাবে না। এই ভেবে কুষাণ বিছানার একপাশে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। আজ কুষাণের মনে হচ্ছে এই ঘরটা তোরার, আর বিছানাটা তোরার বাবা মা তাকে যৌতুক হিসেবে দিয়েছে, তাই তাকে এতটুকু জায়গায় শুতে হচ্ছে। তবে একটা জিনিস খেয়াল করলো, তোরার পাশে শুয়ে থাকার পরেও তোরা কিছু বলল না। কুষাণ তো ভেবেছিল আজ তাকে বিছানায় উঠতেই দেবে না, তাই সে আগে থেকেই ঠিক করেছিল তোরা তাকে বিছানায় শুতে না দিলে সে মেঝেতে ঘুমাবে। তোরার কি রাগ এবার তাহলে একটু কমেছে, নাকি এটা বড় ঝড়ের আগে শান্ত পরিবেশ? এদিকে শাড়ির চুমকিগুলো তোরার শরীরে বিঁধছে, তবুও রাগের কারণে সে শাড়ি বদলাচ্ছে না। কুষাণও ঠিক করলো নিজে থেকে কিছু বলবে না, কারণ ওর ভালো করতে যাওয়া মানেই নিজের বিপদ ডেকে আনা। কুষাণ চুপচাপ ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই ঘুম এলো না। সে ভাবল, কি সুন্দর একটা আবহাওয়া, বাইরে টিপটিপ বৃষ্টি, পাশে সদ্য বিবাহিতা স্ত্রী। অ্যারেঞ্জ ম্যারেজ হলে একটা কথা ছিল, কিন্তু তোরা তো তার লাভার। ভালোবাসার বিয়ের পরেও সে বউয়ের হাত ধরার সাহস পাচ্ছে না। এতটা কাপুরুষ কুষাণ। একবার কি চেষ্টা করবে? না, থাক, আরেকটু রাগ কমুক ওর। এই ভেবে কুষাণ আবার ঘুমানোর চেষ্টা করল। এদিকে ঘরের আলো জ্বালানা থাকায় তার ঘুমাতে অসুবিধে হচ্ছিল। সে কখনোই উজ্জ্বল আলোতে ঘুমাতে পারে না। কুষাণ উঠে গিয়ে ঘরের লাইটটা নিভিয়ে দিল, আর লাইট নিভাতেই তোরা চিৎকার করে উঠল, এই কি করেছ? তোমাকে কে আমার অনুমতি ছাড়া লাইট নিভাতে বলেছে? তাড়াতাড়ি লাইট জ্বালাও। কুষাণ সুইচের কাছেই দাঁড়িয়েছিল, তাড়াতাড়ি লাইটটা জ্বালিয়ে দিল। তোরা হঠাৎ কুষাণের কাছে এসে ওর টি শার্টের কলার ধরে বলল, রোমান্স করার শখ জেগেছে, বউয়ের সাথে বাসর করতে ইচ্ছে করছে, সেই স্বপ্ন সারা জীবনের জন্য ভুলে যাও চান্দু। তোমার সাথে শুধু নামে বিয়ে হয়েছে, রোমান্সের বদলে প্রতিদিন বউয়ের টর্চার সহ্য করতে হবে তোমাকে। কুষাণ শান্তভাবে বলল, তুমি সব সময় দুই লাইন বেশি বোঝো, মেয়ে মানুষ একটু কম বোঝাই ভালো। আমার মনে এসব কোনো চিন্তাই আসে না, আসবেও না। এই বলে কুষাণ বিছানায় যেতেই দরজায় ঠকঠক শব্দ হলো। তোরার চিৎকার শুনে বাড়ির সবাই জেগে উঠেছে। কামিনী চৌধুরী আর জারিফ চৌধুরী এসে দরজায় দাঁড়ালেন। কুষাণ দরজা খুলে দিল।
কামিনী চৌধুরী বললেন, কুষাণ, কি হয়েছে বাবা? তোর ঘর থেকে চিৎকারের শব্দ এলো কেন? কুষাণ বলল, কই, কে চিৎকার করেছে? তুমি হয়তো ভুল শুনেছ আম্মু। কামিনী চৌধুরী তোড়ার কাছে গিয়ে বললেন, এই মেয়ে, সত্যি করে বলো তো কি হয়েছে? তোরা কিছু বলার আগেই জারিফ চৌধুরী বললেন, তুমি কি এত রাতে এখানেই বসে থাকবে? চলো তো রুমে, আমার ঘুম পাচ্ছে। আমি কতবার বললাম কিছু হয়নি, তবুও শুনলে না। এই বলে জারিফ চৌধুরী চলে গেলেন।
কামিনী চৌধুরী হঠাৎ খেয়াল করলেন তোড়া এখনো শাড়ি বদলায়নি। তিনি বললেন, শাড়ি এখনো খোলনি কেন? তাড়াতাড়ি বদলে নাও। তোড়া চলে যেতে ধরলে কামিনী বললেন, আমার বাবু কিন্তু আলোতে ঘুমাতে পারে না, সুইচটা নিভিয়ে দিও। আর বাবু ঘুমোলে ওর গায়ে একটা কাঁথা দিয়ে দিও। শেষ রাতে এসি বন্ধ করে কাঁথাটা সরিয়ে দিও। ও ঘুমালে কিছুই টের পায় না। আজ থেকে আমার বাবুর সব দায়িত্ব তোমার। মনে রাখবে, একটাই ছেলে আমার, বংশের একমাত্র প্রদীপ সে। হঠাৎ কামিনী চৌধুরী দেখলেন টেবিলের ওপর দুধের গ্লাস পড়ে আছে। তিনি গ্লাসটা নিয়ে কুষাণের কাছে গিয়ে বললেন, বাবু, দুধ এখনো খাসনি কেন? এই বলে নিজেই খাইয়ে দিতে লাগলেন। কুষাণ বলল, আম্মু থাক না এখন, পরে খেয়ে নেব। না, এখনই খেতে হবে। আর বেশি রাত পর্যন্ত জেগে থাকিস না যেন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস বাবা, সকালে আবার হাঁটতে বের হতে হবে। এই বলে কামিনী চৌধুরী চলে গেলেন। তোরা কামিনীর কথা শুনে অবাক হয়ে গেল। কামিনী এখনও কুষাণকে ছোট বাচ্চা মনে করেন। কুষাণ এবার দরজা লাগিয়ে তোড়ার কাছে এসে বলল, এভাবে এত জোরে চিৎকার করলে কেন? একটু ভালো করে বললে কি হতো? সবাই কি ভাববে এখন? তোরা বলল, যা ভাবার ভাববে, তুমি আমার অনুমতি না নিয়ে লাইট নেভালে কেন? আগে তো জানা উচিত ছিল আমি আলোতে না অন্ধকারে ঘুমাবো। আমি যতদিন তোমার সাথে আছি ততদিন কোনো লাইট নেভানো যাবে না, বুঝেছ? কুষাণ হঠাৎ তোড়াকে শক্ত করে জড়িয়ে ধরল, কারণ হালকা করে ধরলে তোড়া সহজেই ছাড়িয়ে নেবে। তোড়া বলল, কুষাণ ছাড়ো আমাকে, তোমাকে ধরার অনুমতি কে দিয়েছে? কুষাণ বলল, এত রেগে আছো কেন? আগে আসল কাহিনী শুনবে তো। তোড়া বলল, আমি তোমার কোনো কাহিনী শুনতে চাই না, ছাড়ো আমাকে বলছি, না হলে আবার চিৎকার দেব। কুষাণ ওকে ছেড়ে দিল। এবার তোড়ার হাত ধরে বলল, বিশ্বাস করো তোরা, আমি নিজের ইচ্ছেতে সেদিন পাত্রী দেখতে যাইনি। দুলাভাইরা হঠাৎ জোর করেই নিয়ে গিয়েছিল। তারা বলেছিল কোনো এক আত্মীয়ের বাড়ি নিয়ে যাবে। তোরা হেসে বলল, তুমি যে কত বড় নাটকবাজ তা আমি বুঝে গেছি। কে জানে স্বামীর অধিকার ফলানোর জন্য আবার নতুন অভিনয় শুরু করেছ।
কুষাণ বলল, তুমি কি আমাকে এতটাই খারাপ ছেলে মনে করো? তোমার অনুমতি ছাড়া তোমাকে আমি ছুব? তোরা হঠাৎ কুষাণকে ধাক্কা দিয়ে বলল, শুধু খারাপ না, তুমি একটা চিটার, নাম্বার ওয়ান ধোকাবাজ। তোমাকে কতবার বলেছি বিয়ের কথা, তোমার পরিবারে জানাতে বলনি? তুমি সব সময় কি বলে আমাকে শান্ত করেছো মনে আছে?
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তুমি বলেছিলে আরো 5 বছর পর তোমার বিয়ে দেবে। সেদিন যদি পাত্রীটা আমি না হয়ে অন্য কেউ হতো, তাহলে তো তার সাথেই তোমার বিয়ে হয়ে যেত। তুমি বলেছিলে তোমার কোনো বোন নেই, তুমি চাকরি করো, মা বাবাকে নিয়ে শহরে থাকো। এসব মিথ্যে কথা কেন বলেছিলে? কুষাণ চুপ করে রইল। তোরা বলল, এখন উত্তর দিচ্ছ না কেন? আমার তো মনে হচ্ছে তুমি আমাকে কোনোদিনই বিয়ে করতে না, এইভাবে সারা জীবন ঘুরিয়ে বেড়াতে, বিয়ে করে বাচ্চার বাবা হতে, তবু আমার সাথে প্রেম চালিয়ে যেতে। কুষাণ বলল, তুমি দেখলে আমি খারাপ, আমি প্রতারক, তাহলে জেনে বুঝে বিয়েতে রাজি হলে কেন? তোরা রাগ করে বলল, এত সহজ না তোরার হাত থেকে বাঁচা। তুই আমাকে ঠকিয়ে অন্য মেয়েকে বিয়ে করবি আর আমি চেয়ে চেয়ে দেখব? তোর জীবন তছনছ করব, তবেই দম নেব। কুষাণ আবার তোরার হাত ধরে বলল, তোরা একটু শান্ত হও, একটু মাথা ঠান্ডা করো, আমি সব বুঝিয়ে বলছি। আমি শুনব না তোর কথা। কুষাণ বলল, তুমি আমাকে ভুল বুঝছ, অযথা আমাকে খারাপ ছেলে ভাবছ। আমি মোটেও খারাপ না, আমি তোমাকে কখনোই ঠকাতে চাইনি। আমি যে মিথ্যে বলেছি তার কারণ আছে, প্লিজ বিশ্বাস করো। তোরা কুষাণের হাত ঝাটকা দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কিন্তু কুষাণ বিছানায় আসতেই তোরা বলল, তুই আজ থেকে এই বিছানায় শুতে পারবি না, আমি তোর সাথে এক ঘরে কিছুতেই থাকতে পারবো না। কুষাণ রাগ করে একটা বালিশ নিয়ে বাইরে চলে গেল। সে বুঝে গেল ভালোভাবেই ফেসে গেছে, এবার আর তার নিস্তার নেই। তার ভাগ্যে কি আছে তা ওপরওয়ালাই জানে। কুষাণ বারান্দায় গিয়ে দেখল সেখানে তার বড় দুলাভাই শাহিন নাক ডাকে ঘুমাচ্ছে। কুষাণ কিছুই বুঝল না, শাহিন নিজের রুম বাদ দিয়ে এখানে কেন? গেস্ট রুমে গিয়ে দেখল সেখানে মেজ দুলাভাই মাহিন শুয়ে আছে। কুষাণ কিছুই বুঝতে পারল না, তার দুলাভাইরা এভাবে যেখানে সেখানে শুয়ে আছে কেন? কোনো উপায় না দেখে সে আবার নিজের রুমে ফিরে এলো। তোরা কুষাণকে দেখেই বলল, আবার এসেছ? বললাম না এই ঘরে থাকতে পারবে না তুমি। কুষাণ কোনো কথা না বলে মেঝেতে চাদর পেতে শুয়ে পড়ল। তোরা বিছানা থেকে উঠে এসে বলল, তুমি কি রুম থেকে বের হবে নাকি আমি চিৎকার করব? যা মন চাই করো, আমি এখানেই ঘুমাবো।
তোরা চিৎকার করতে গেলে কুষাণ ওর মুখ চেপে ধরে বলল, আমি কি তোমার সাথে বাসর করতে চাইছি? তাহলে থাকতে দিচ্ছ না কেন? আমি তোমাকে ছুবও না, তোমার দিকে তাকাবও না। তোরা বলল, ঠিক আছে, তাহলে একটা চুক্তি হোক। কিসের চুক্তি? যদি ভুল করেও আমার দিকে খারাপ নজরে তাকাও বা আমার কাছে আসতে চাও, তাহলে আমি তোমার হাতে জোরে কামড় দেব আর 10 বার খামচি দেব। রাজি? কুষাণ নিজের কপালে হাত চাপড়ে বলল, হাই রে কপাল আমার, এই কোন দুনিয়ায় এলাম আমি? কোন দুঃখে জেনে বুঝে এই কালনাগিনীকে বিয়ে করলাম? নিজের ঘর, নিজের বাড়ি, আর রাজত্ব করছে পরের মেয়ে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।